বাবা
বড় সাথে।
বন্ধুরা সবাই কিন্তু নৌকো চলে এসেছি, আর সমবায় বাজার থেকে কিন্তু বাজার ঘাট করে কিন্তু আজকে বেরোনো হচ্ছে আবারও ফিশিং করতে, তা আবার অনেকদিন বাদে বাবা দাদাদের সাথে, তাই তো?
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাই কি জানে স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু যাবো একটু দূরের দিকে, সেই জন্য সকাল সকালই প্রথম খাবে চার নিয়ে যাচ্ছি, আর পরের খাবে চার কিন্তু ধরবো, তাই তো?
একদম।
সারাদিন কিন্তু ফিশিং করা হবে, আর মাছ দেখি কোথায় আছে, বড় মাছ ধরা হবে, তাই না?
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিও এখান থেকেই শুরু করছি।
শুরু
কাকা সকাল সকাল স্টার্ট দাও, বুঝলে? স্টার্ট দিতে দিতে যাবো তো অনেক রাস্তা, চার তার ভিতরে গাইতে পারবো কি যেতে যেতে?
হ্যাঁ, বহু দূরে যাবো, বহু দূরে।
হ্যাঁ বহু দূর যাবো, যেতে যেতে চার গাইতে জায়গায় যেতে যেতে ফেলে দেবো।
ধরছি।
দাও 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 দাও, স্টার্ট দাও দাও বাবা, পুরো একদম সেরা মারলাম।
দাও দাও দাও।
চলো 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 চলো।
দাদা এই লাশ না, পুরো মাপের চার একদম।
এই তো লাশ বসে।
মাগো মা, আজকে চার হচ্ছে তোমার আমাদের ফেসা ভোলা, তাই তো কাকা?
মা মাগো, হ্যাঁ
প্রথম খাবে চার নিয়ে এসছি তো, পুরো আসতে মানে জায়গায় চলে আসি, আর বসি গাতাও কমপ্লিট। এবার বেশি দেরি করবো না, ফটাফট বসি ফেলবো, তাই তো?
হ্যাঁ
সেরা মাতলায় তো?
হ্যাঁ
একদম
হ্যাঁ, সেরা মাতলায় সেরা কোথায় মাছ দেখি কোথায় আছে।
বড় মাছ হচ্ছে রে কাকা,
হ্যাঁ বাবা একটু বাইরে দাও, ফেলা দেবো, দেরি করবো না। বন্ধুরা মাঝখান থেকে কিন্তু চলে এসেছি, আর এবার আমাদের বসি ফেলতে হবে, তাই তো?
একদম।
মাগো মা দিচ্ছি বাবা, দিলাম,
দাও দাও দাও।
দিও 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 কাকা। এটা কোন জায়গা, কি মাছের জায়গা?
এটা হচ্ছে ওই গুড়জালি মাছের জায়গা, হেডু মাছ।
একদম গুড় জালে সোনা সোনা বগো সাঁতাতে। তার ভিতরে যদি অন্য কোনো বড় মাছ পড়ে যায় তাহলে তো খুব ভালো, কি?
সেই নদীর মাছ কখন কি মাছ পড়বে কোনো ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খেলা তো শুরু করি।
হুম
বাহ, ভালোই পড়ছে তো।
হুম পড়ছে, তাড়াতাড়ি পড়বে।
চারটা দেখেছো খয়রার মাথা
ওই খয়রা টাকা 4 পিস কইলাম।
চার পিস কইলে বড় বড় খয়রা না?
হুম বড় খয়রা, বিরাট খয়রা।
দিস মা, দিস মা, দিস.
ফুরফুরে হাওয়া,
দারুণ হাওয়া রয়েছে, পরিবেশ ভালো।
পরিবেশ ভালো কাকা।
এখন পরিবেশ ভালো থাকবে, শীতকাল হয়ে গেছে না, সেরা মাত্রা কোনো সমস্যা নেই, কোনো হাওয়া বাতাস কিচ্ছু নেই।
হ্যাঁ এবার দিনে কাজ হবে বেশি, রাত্রে একটু কমায় দিতে হবে, ঠান্ডা না।
ঠান্ডা। না না না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে কাকা।
ও
এক স্টারে চলে যেতে হবে, যাই খড়ি জালটা ভাজি দিতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, টান পড়ুক টান পড়ুক, দিলাম।
কাকু ভাই দাও, একটু টান পড়লে ছেড়ে দেবো।
মা গো মা, দিস মা, this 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 this.
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
যাও,
দিয়ে দিলাম
দাও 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 দাও।
হ্যাঁ দাও দাও, চলো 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 চলো, যাই জাল পাতি চলো। বন্ধুরা চলে এসেছি কিন্তু একটা খালের মুখে, আর এখানেই জাল পাতা হবে। পাতি দিয়ে তো সেই খেবলে জাল খাবার দিবে কি, যা বাদে বাঁধবে।
হ্যাঁ
দাও কাকা, তুমি দড়িতে ঠেলে দাও।
হয়েছে,
দাও ধরো, এটা ধরো না, আমি একটা ফেলা দিচ্ছি, দাও দাও।
টুকটুক করে ফেলো না।
হ্যাঁ, আস্তে আস্তে খোঁচা খোঁচা নিয়ে যাওয়া যাও।
তোমার পাশা চাপিয়ে রাখো এদিকে, তো তোমার তুমি আড়ে চাপা, আমি হচ্ছে নিয়ে যাবো।
হ্যাঁ, ও একদম সুন্দর জাল পড়ে যাবে, পুরো একদম টোটা। ফাইন জাল না আমাদের
হবে যাও, নতুন জাল তো হয়ে গেছে।
ছোটটা বাইন্ধে দিলে। দাদা তো পত পত হয়ে যাবে তো।
এদিকে
হ্যাঁ দা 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 রানিং, ব্যাস কমপ্লিট। ওই দেখো, ওই হচ্ছে জালের মাথা। পড়েছি ব্যার পড়েছি। বন্ধুরা, সকালের টিফিন হবে বিস্কুট, আর ওদিকে গজা নিয়ে আসা হয়েছে।
গজা গজা।
সকালের টিফিন, হ্যাঁ না ধরো,
যাই হোক,
এই খেয়ে জাল টাল খাবাই।
হুম,
হ্যাঁ এই খেয়ে জল খেতে হবে, তারপরে জাল খাওয়াতে হবে। জল খেলে পেটটা ভরে যাবে না।
হুম
দাও গজা, দাও গজা দিয়ে আর বিস্কুট দিয়ে খাবো।
হুম
গজার বিস্কুট এখন খাওয়া হবে।
হুম
হুম হুম গজা বিস্কুট একসাথে না না গজা না, নিমকি নিমকি তাই দেখুন।
হুম।
আস্তে বন্ধুরা, জাল নিয়ে কিন্তু নেমে পড়লাম, আর কাকা আর বাবা থাকবে নৌকোয়। কাকা ভাত বসা দিও, ঠিক আছে?
ও আচ্ছা,
আমরা তাহলে দেখি দ্বিতীয় খাবে চা ধরতে পারি কিনা, চেষ্টা তো করি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো।
জাল পাতা রয়েছে, খেলো জাল দিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে। দিনের বেলা তো পড়ে না, খুব চালাক পাইছে মাছ।
হ্যাঁ, এই চরের দিকে দেখতে হবে।
হ্যাঁ, আগে এই খাল্লা খাপাইনি, বুঝলে?
চলো।
কলা পাইছি দেখিস,
এই যে কাঁকড়ার গর্ত নেই,
কাঁকড়া কত দেখো
এই তো একটা আছে, এই একটা কাঁকড়া আছে।
আছে, বড় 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 বড়।
হ্যাঁ শিওর সেটা।
তারপরে দেখতেছি আসো।
হ্যাঁ ধন্দল গাছের পাশে দেখ,
মেনো মাছ,
মেন্ন মাছ। হাজার কি নড়ে কই
মরা গোল,
পরিষ্কার জল।
হ্যাঁ তো ভিতরের দিকে যেতে হবে, বুঝলে? চলো ভিতরের দিকে যাই। এই যে কাঁকড়া দাদা, ও চলে যাচ্ছে।
কাঁকড়া ও দৌড়ে নামে যাচ্ছে, দেখেছি।
এই জায়গা দিচ্ছে একটা বাউনে।
দাও মাওনা একটা দাও।
ওই তো বাউনে, ও উপরে মাছ, ওই উপরে মাছ ছিল রে, ওই উপরে ছিল পাইছে মাছ।
হ্যাঁ
আমাকে কেন বাইরে বাউনে বাউনে দেখতে পাইছে মাছ। পাইছে চিংড়ি। কাঁকড়ার দৌড় দিল পরিষ্কার জলে দেখা গেল। কি বগো মাছের বাচ্চা। এই তো পাইছে পড়ছে, একটা পড়ছে,
একটা পড়ি বনিস মাছ।
পাইছে পড়ছে, পাইসা।
জল কাছে পরিষ্কার মাছ থাকলে এসব জায়গায় দেখা যায়, জল যা পরিষ্কার। আচ্ছা এখন
ছোট পাইছে, পড়ছে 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 পড়ছে।
পড়ছে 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 পড়ছে।
দেখো দেখো পাইছে, সব টাকা পাইছে, মাছ পড়ছে
এই এই
দেখা যাচ্ছে ভালোই।
সামনের দিকে যাবো, ঠিক আছে?
পড়ছে,
তাহলে জায়গা থাকলে
সব টাকা পাইছে বাচ্চা হয়ে গেছে এখন।
দিই দেখি, ও দেখো মাছ বাইরে।
ওই দেখো মাছ বাইরে ছিল, দেখেছো?
হ্যাঁ দাদা ঘাজি না, ঘাজি না, মাছ আসতেছে, আবার কানায় আসতেছে।
দাঁড়া দাঁড়া, আমি জলের তো উপরে উঠে আসি।
মানে মাছ আছে বুঝলে, মাছ ছিল, এটা পড়েছে,
পড়েছে পড়েছে, এই পিছনে একটা, দুটো তিনটে রয়েছে।
এই তো পড়েছে তো, হ্যাঁ হ্যাঁ পড়েছে নাকি?
এরম দেখলে হবে?
আরেকটা ইয়ে ঢুকেছে,
আমি দেখতেছি, তুমি খেও দাও, খেও দাও।
আস্তে আস্তে যাও।
মাটি স্লিপ খুব, মাটি বিরাট স্লিপ, মানে পড়লে দাঁত মুখ সরা যাবে।
ব্যাগে খুঁটে নেবো দা।
করতে পারা লাগে।
হ্যাঁ, এবার তো উপরের দিকে দেওয়া হয়েছে, এবার করতে পারে।
না, এই যে নড়ছে, বুঝলে, নড়ছে। মাছের সাথে পারা যায় না দিনের বেলা না, আজকে সে দৌড়ই বাইরে বেরিয়ে যাচ্ছে শুকিয়ে।
দাও দিলেছে। ওই দেখো, দেখেছো ভাঙান মাথাটা।
ও ভাঙান মাছ, তুলেছো গাড়ি তুলেছ? খড়ে জাল তুলে ফেলতে বুঝলে, খাবড়ে জালে হয়নি, মাছ হয়নি।
হ্যাঁ
আর এই খড়ে জাল তুললে অন্য খাড়িতে চলে যেতে, ওই সামনের দিকে আরো খাড়ি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
এটা অল্প কটা হয়েছে। পকেটে আমার দুটো চিংড়ি আছে,
খালি কি করি তো, এক সময় ধরে মাছই তো পাবে। মাছ পড়ছে না।
মাছ আছে পড়ছে না, অন্য খাড়িতে যাতে। এই যে আবার দুটো চিংড়ি, এই যে এই ঘরে জালে তো পড়িনি, ওই দেখতে দেখতে আসছিলাম, ওই মাথায় দুটো, এই মাঝখানে দুটো, চারটে পাঁচটা পড়েছে খয়রা মাছ।
লোকের লোকের ওই জায়গা না, এই টাকার বাইরে ওই জায়গা, আমি লোক তুলে নিয়ে জাল তুলে নাও।
লোকে তুলে নিয়ে আসো, জালে মাথা নিয়ে আসো, জাল তুলে ফেলবো। চলো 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 চলো,
নিচেটা তুই সামনের দিকে
দুজনে ঝপাঝপ
ডালি চলো। জাল কি ঘুরে আসতে নাকি?
ঘুরে আস।
ইটটা এই পাশে নিতে তো।
ঘুরে আসছি এখন একটা ধরেছি যখন না কাকু আগে টানি না, মাছটা তাহলে কোষের দিকে আসবে।
হ্যাঁ ঠিক আছে।
ওই একটা আছে খয়রা
খয়রা খয়রা খয়রা,
মাছ বাঁধেনি, আগের দিন দিলাম বাঁধিল, কি হলো?
এই ধরে নি।
এই জায়গায় তো পাতা ছিল।
হ্যাঁ এক জায়গায় হেভি মাছ বাজিল আগের দিন।
হ্যাঁ এই জায়গায় পাতা ছিল তো।
ওই একটা কাকার ধারে আসতে।
হ্যাঁ
ধরো না ধরো না
এই তো
ধরো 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 ধরো
ধরো না,
খয়রাটা দেখো, এটা হচ্ছে বিগ সাইজের খয়রা, সাইজের খয়রা।
ধরো, বড় খয়রা, বড় খয়রা।
এই যে
এই দেখো
চটা
চটা বেলে
খয়রা চাটা
হইলে বাদিছে।
আর খয়রা,
বেলে,
খয়রা আর চটা বেলে
ওটা সাইডে রাখো, পরে ছাড়াই নিয়ে আসছে।
জানি
না
যার মতো হলো বড় খয়রা তো মাথা নেই,
এই তলে পড়ে যাচ্ছে যেটা মাছ,
মাছ তলে ফেলাচ্ছে কেন, মাছ পড়তেছে না।
বসিতে বাদবে ওই কাটবো
না উঠে গেছে,
তাহলে। কটা মাছ পড়েছে? 5টা 6-7টা পড়েছে।
6-7টা পড়েছে। ওই 6-7টা মানে তোমার 7
3 7 21টা তারা
21টা চার।
হ্যাঁ
তাহলে চলো খেলে আর খাও, চার না ধরলে তো হচ্ছে না।
আর তো যে কোনো
হ্যাঁ মুহূর্তে
মুহূর্তের ভিতর যে কোনো চেষ্টার মাধ্যমে।
এবার জালটা বাইরে দাও।
বন্ধুরা বাবার কাকা গেছে জাল খাওয়া, তার এই ফাঁকে এই ঝিঙে নিয়ে এসেছি বাড়ি দিয়ে, ঝিঙে কেটে নেবো। দুপুরে রান্না বান্না হবে আজকে ঝিঙে, আর কি হবে জানি না। মাছ যদি পাই মাছ হবে, আর না নিরামিষ।
সাথে আর পটল আছে।
পটল আছে। এরকম কাটবো?
কাটু
এই ঝিঙেটা একটু দানা হয়েছে, এগুলো ঠিক আছে। এবার কাটবো পটল।
ঠান্ডা থাকলেও না ভালো হতো। দেখে তো বন্ধু। এবার কাটবো আলু।
আজকে পুরো সবজি সবজি হবে বুঝলে বন্ধু।
সব সবজি খেতে হবে।
আমার শশা রয়েছে, লেবু রয়েছে,
আলুটা খারাপ।
ও সেই আগাতে টানতে টানতে আসতেছি, তাই না?
এদিকে ময়লা বেশি ছেড়ে দেবো না, এই জায়গায় পাতা পড়তেছে খুব কিন্তু।
একটু যাই, একটু যাই,
তাহলে ওদিক ওদিক চাপিয়ে যাও, আমার পায়ে পাতা ঠিকতেছে খুব।
পড়তে দাও। চলো, তোমার সবজি কাটা হয়েছে বাবা?
হ্যাঁ, সবজি কাটা হয়েছে।
হয়ে গেছে, ঠিক আছে।
বসিও টানার টাইম হয়ে গেছে।
এই তো এবার উঠে বসি টানবো, বসি টানবো, আর ওদিকে রান্না বান্না করবে।
হ্যাঁ, আর একদিকে রান্না বান্না হবে ব্যাস।
চিংড়ি মাছ কাটিয়ে দেবো কটা হাতে হাতে হয়ে যাবে না? যা সারো, যা সারো।
হ্যাঁ,
হ্যাঁ চিংড়ি মাছ না, দেখাও বন্ধুকে, দেখাও কিরকম কি মাছ পাইলে। ব্যাগটা ধরে দেখাও দাদা।
মাছ তো দেখাবো
মাছ হবে না, মাছ হবে না, ধরে ঠিক নিয়ে আসি। দুজনে নামেছি পুরো খালের আগা গোড়া।
একদম সেই আগা বেড দিয়ে কষে দিছি কাকু।
হ্যাঁ
এই দেখো,
প্রচুর মাছ তো,
শুধু দেখো একটু।
ঢাললে আরো ভালো বোঝা যাবে।
হ্যাঁ, এই তো এক্ষুনি উঠে ঢালবো, দাঁড়াও।
পুরো দাবাকে মাছ, দাবাকে মাছ ধরেছি। খুশিতে শুধু চিংড়ি মাছ, চিংড়ি মাছ হয়ে যাবে এক খাপে।
চিংড়ি আর চিংড়ি। হ্যাঁ,
তারপরে 100 বসি চিংড়ি পড়েছে, 100 পিস একটা খ্যাপে। এ তো পড়ছে, বাহ পাশে পড়ছে, তাই নিয়ে আসি। এই তো বাহ চিংড়ি পড়ছে,
ওই তো চিংড়ি চিংড়ি চিংড়ি, দাঁড়া দাঁড়া, চিংড়ি তো পড়েছে, কাঠকোটে পড়েছে।
বাহ চিংড়ি পড়ছে, পালাও পড়ছে। এই দেখো পাশে দেখো,
চিংড়ি কিন্তু ভালোই পড়েছে তাও।
হ্যাঁ চিংড়ি দেখো ভালো পড়েছে।
দাঁড়া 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 দাঁড়া, একটু উঁচু করে রাখো, এগুলো ছাড়াই দিন, নাহলে চলে যাবে চিংড়িগুলো।
তবে দেখো চিংড়ি পড়েছে ভালো, চিংড়ি পাইছে।
প্রচুর চিংড়ি পড়েছে।
তবে চার হবে না,
চারা হয়েছে।
উপর থেকে ঝাড়া নিয়ে আসবে না নৌকো তুলে দেবো?
হ্যাঁ, একবার উপর দিয়ে ঝাড়াই নিয়ে আসি।
নৌকো তুলে দেবো না উপর থেকে ঝাড়া না, ব্যাগটা না, তাও কথা নৌকো তুলে দিয়ে ঝাড়ায় না।
না, এই তাও কত। হ্যাঁ,
বন্ধুরা চলে এসে কিন্তু বসি ছোলের ধারে, আর ওই হচ্ছে আমাদের ছোল। এবার প্রথম কাপ তোলা হবে। যা হোক মানে চার কিন্তু ধরা হয়ে গেছে, ব্যাস আর কোনো চাপ নেই কি।
এখন আর চাপ নেই, এখন শুধু তোলো আর গা তো ভালো।
হ্যাঁ আর তার ভিতরে রান্না বান্না তো হবেই। আজকে আবার কি রান্না হবে কাকা?
ঝিঙে আলু আর চিংড়ি।
হ্যাঁ এখন সবজি খাতে দেবে।
হ্যাঁ,
দাও বাবা একটু বাই দাও। মা দিস মা, this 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 this.
দাও কাকু, দাও, গুলো টানি রাখো,
হ্যাঁ উঠে আইছে।
জল কম না।
হ্যাঁ ঘুরে দাও, ঘুরো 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 ঘুরো।
কোথায় মাছ ঘুরো দেখি, টানতে শুরু করি কি দেখি মাছ কোথায়।
হ্যাঁ
না মাছ আছে,
তোলো তোলো,
তোলো কাকা।
এই তো
ও কি ট্যাংরা?
শুন গাগরা, প্রথম
শোন কাকড়া, শোন কাকড়া,
শোন কাকড়া।
বৌনি গাগরা ট্যাংরা।
হুম
ভালো মাছ, বড় সড়ো আছে বেশ।
কোক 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 বৌনি এই সোজা ভিতরে ঢুকে দেবে, সামনের দিকে।
দাও তো দাও। হ্যাঁ
সামনে কমে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে রাখো সব।
এই যে কি কি চার পেয়েছি, এবার সব ঢেলে দেখাই দেবো।
মাছ আছে বুঝলে?
মাছ আছে, তোলো।
হ্যাঁ, মেনো মাছগুলো ধরে ব্যাগে রাখো, ব্যাগে রাখো, ব্যাগে রাখো, মাছ আসছে।
হ্যাঁ, ব্যাগে রাখতে হবে সব। তোলো তোলো,
চলে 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 চলে।
তুলে আছে।
হ্যাঁ,
তোলো তোলো তোলো। ও তো শোনাবো গো,
এই সেই শোনাবো গো, হলুদ শোনাবো গো, এই যে
এই গোল্ডেন
গোল্ডেন কালারের। হ্যাঁ
গোল্ডেন কালার দেখেছো?
কালারের,
বড় তো বাজলো না কেন দাদা?
সেই তো।
ধরো একজন, ধরো তুমি। বড় বাদ দিবার তো গোল্ডেন,
দেখতে পারবা?
এই হচ্ছে গোল্ডেন।
বড় হলে তো পুরো গ্রেট।
হ্যাঁ
2 কিলো 200 হলি।
না না
না বসে নাও। এই হচ্ছে গোল্ডেন কালারের শোনাবো
বড় জাত কাকা ছাড়ি দিক নাকি?
না,
না না থাক, ভালো মাছ না।
বেশ ভালো না?
সে মাথায় চলে গেছে মাছ লাফিয়ে।
সে যেখানে যায় যাক।
চলো বাঁচো বাঁচো।
ধরো আগে মেনু মাছগুলো বেছে নি, তুলে নি।
তুলে নি। এই যে মেনো মাছ।
এই যে এরা লাফায় খুব, এইগুলোই তো বসির ভালো চারা।
দাদা মাছটা আসছে বড় মতো।
হ্যাঁ, বড় মাছ।
তোলো তোলো বড়।
ও কাকু, পিছন দিয়ে ওই জালতিটা দিতে পারবা?
ও বাবা,
হ্যাঁ
কি মাছ কখন আসে তার তো ঠিক নেই।
এই উঠতেছে উঠতেছে উঠতেছে।
বাবু জালতিটা ধরে নে।
উরে বাবা, সাঁতার এই যে সাঁতার দেখো, পুরো সাপ,
বড় সাথে দেখো, বিশাল মাছ,
বিশাল সাইজ।
পুরো সাপ।
বিশাল সাইজ,
ওই ওই ধরো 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 রাখো,
ধরবা কিন্তু,
চেপে ধরো, চেপে ধরো।
হয় না, এটা দিয়ে ধরো।
ওরা স্লিপ করে দাঁত লাগবে, এই জালতি ধরো, জালতি বাবা পেঁয়াজ দিচ্ছে।
গিট।
ও বাবা
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
তার ছেটকে গেছে।
ওই লেজ ওই নৌকোর ভিতর রাখো। যাক খেলা দেখায়।
লেজটা নৌকোয় রাখো, পাতাটা
এবার ধরো বাবা, এটা শক্তি ওর
দেখেছ কত গেট দেবে এইবার দেখো।
পেঁচাবে, তুই ছাড়াতে লাগো।
ভালো শক্তিমান মাছ।
বিরাট শক্তি মানে
এটা এখন এই যে এখানে সময় রাখা লাগবে, তারপরে ছাড়াতে।
রাখো।
রাখো, রেখে ছাড়াও। না মাছ আছে,
চলো
শোনাবো গো।
গো,
বাবা, এই নাও, ধরো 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 ধরো। ছোট তা বড় কই?
বড় সাইজের আসো।
হ্যাঁ, ছোট ছোট আসলে হবে, বড় সাইজের আসলে।
এটা সাদা, এটা সাদা।
না
মাছ আছে
হলো
ও সাতাইতে মাছ তো
সাদাতে, এই যে খারাপ কি সাইজ, সাদাতে না জ্যান্ত
সাথে। বাহ,
জ্যান্ত রয়েছে, ভালো সাইজ। এই পিঠেটা একটু তোলো। হ্যাঁ ব্যাস,
সাতাক্কা সাতাক্কা আসতেছে, সাতাক্কা।
বড় বড় আসবে, 7-8 কিলো সাইজ। হ্যাঁ তবেই তো মজা নাকি দাদু?
দেখো নিজের গা, দেখো নিজের দাঁত দিয়েই চিড়ে দিচ্ছে।
কাকা রান্না বসাতেছো?
ও এই তো পটল ভাজা করছি।
পটল ভাজা?
হ্যাঁ
আর এই যে আবার
এই একটা মাছ বাদিল দাদা, এই যে ছাড়া গেছে, কাটে চলে গেছে।
কাটে চলে গেছে।
চিংড়ি মাছ কাটা গেছে?
হ্যাঁ, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে।
ঠিক আছে। না মাছ আছে,
তোলো তোলো। মাছ বাহ, আগেরটাও এরকম সাইজ, ভালো সাইজ।
ভালো সাইজ, এই যে দারুণ সাইজ একদম। ঘন ঘন দে, বড় দেখে দে। বড় মাছ কোথায়?
বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো। একটু লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো আলু আর ঝিঙে, কাঁচা লঙ্কা।
দাদা উঠে গেছে অবশ্য।
হ্যাঁ
শেষ।
উঠে গেল।
হ্যাঁ, আর মাছ নেই,
মাছ হলো কই?
মাছ তো হলো না।
এরকম হবে না কাকা, এরকম হবে।
হ্যাঁ, এরম হলে তো কি করবো বলো দিন।
4 লিটার তেল পোড়ায় আসলাম শুধু এইখানে।
হ্যাঁ, তোমার 13 মাস হয় এদিকে, কোনো 13 মাসের দেখা নেই,
না,
আর কি হবে।
এটা তো সব রকম মাছ হয়।
হ্যাঁ, ওই কটা সাজাতে হয়েছে, কটা কি ওটা সোন কাঁকড়া আর দুটো সোনাবাবুর বাচ্চা।
সোনগাগড়া দুটো সোনা বকর বাচ্চা।
না, ওটা টাটকা চার দিয়ে খাপ দিয়ে দেখি কি হচ্ছে কি।
হ্যাঁ
না, গাঁথা শুরু করবো বুঝলে কাকা, রান্না করো, আমরা গাঁথা শুরু করি।
এই তো, এই যে চারা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
দেখো, চারাগুলো দেখো একদম কত সুন্দর, জ্যান্ত চিংড়ি, জ্যান্ত পার্শে, সবই জ্যান্ত চারা।
হ্যাঁ।